শিক্ষার্থী দেখো, তিনের যে অঙ্কগুলো আছে, তিনের অঙ্কটা আমাদের এভাবে দেওয়া আছে, যদি এ সমান 1 2 3 4 5, বি সমান 0 1 3 5 6, সি সমান 1 5 হয়, তখন ক খ গ এই সমস্যাগুলো আমাদের সমাধান করতে হবে। সরাসরি আমি চলে যাচ্ছি ক নম্বরে, একটু খেয়াল করো। ক নম্বর প্রশ্নটা আমাদের আছে এ ইউনিয়ন বি। তো এই ইউনিয়ন সেটের ব্যবহারটা কিন্তু ইতিমধ্যে আমরা শিখে ফেলেছি। ইউনিয়ন সেটের ব্যবহারটা হচ্ছে কমন আনকমন সকল উপাদান। কেমন দেখো, অঙ্কটা সমাধান করতে হলে প্রথমে তোমাকে কি এর মানটা বসাতে হবে না? এর মান কি আছে 1 2 3 4 5। এরপরে এই চিহ্নটা তুমি এখানে দিবা, দিয়ে বি এর মানটা বসাবা। বি আছে 0 1 3 5 6, তাই না? তাহলে দুটো সেটের মান তুমি প্রশ্ন যেখানে দেওয়া আছে সেখান থেকে জাস্ট বসালা। এখন তুমি সমাধান করবা। সমাধান কি করবা? দেখো, এই চিহ্নটার ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সব, অথবা মিল অমিল সকল উপাদান। তো মিল অমিল সকল উপাদান মানেটা কি? দেখো এখানে 1 আছে, এখানে আছে, দুটা থেকে একটা নিয়েছি, তার আগে জিরোটা একটু বসায় দিই। জিরো আছে, যেহেতু ওয়ানের আগে জিরো সংখ্যা, এটা জিরো এখানে আছে, এখানে নাই, কিন্তু এটা কি অমিল সংখ্যা। এরপর এখানে 1 আছে, এখানে 1 আছে, দুটা 1 থেকে একটা নিয়েছি। এখানে 2 আছে, এখানে নাই, তারপরও নিয়েছি অমিল। এখানে 3 আছে, এখানে একটা নিয়েছি মিল। এখানে 4 আছে, এখানে নাই, অমিল। এখানে 5 আছে, এখানে আছে মিল। এখানে 6 আছে, এখানে নাই, অমিল। দেখো তো আর কোনো উপাদান বাদ গেছে কিনা? বাদ যায় না কিন্তু। তার মানে দুটা সেটের ভিতরে সকল উপাদান নিয়ে একটি সেট গঠন হচ্ছে, সেটা হচ্ছে ইউনিয়ন বা সংযোগ সেট। এটা কিন্তু ক নম্বরের অ্যান্সার। এরপর আমি খ নম্বর চলে যাচ্ছি। খ নম্বর আছে এ ইন্টারসেকশন সি, এটাকে বলা হয় ইন্টারসেকশন বা সেট সেট। ইন্টারসেকশনের ব্যবহারটা হচ্ছে জাস্ট দুটো সেটের ভিতরে একই রকম যে উপাদানগুলো আছে, মিল উপাদান, কমন উপাদান, সেটা করতে হলে তোমার প্রথমে এর মান বসাতে হবে। এর মান 1 2 3 4 5, এরপরে চিহ্নটা দিবা। সি এর মানটা বসায় দাও, সি এর মান আছে 1 5 6। বলতো এই দুটো সেটের ভিতরে একই রকম উপাদান কোনটা আছে? এখানে 1 আছে, 1 আছে, এখানে 5 আছে, এখানে 5 আছে, এখানে 6 আছে, এখানে কিন্তু নাই। তার মানে এটা আমার খ নম্বরের অ্যান্সার। ওকে, এরপর গ নম্বরটা আসো। গ নম্বর প্রশ্ন বলছে বি বাদ সি, এটা বাদ মানে বিয়োগের মতো ব্যবহার হবে। কেমন? বি এর মানটা প্রথমে বসাও, বি আছে 0 1 3 5 6, তারপর বাদ চিহ্নটা দাও, সি এর মানটা বসাও 1 5 6। এখন দেখো এই সেট থেকে এই সেটটা তুমি বিয়োগ করে দিবা, বিয়োগ করার পরে এখানে যেটা অবশিষ্ট থাকবে সেটা এখানে বসাবা। কিভাবে? দেখো এখানে 1 1 তোমার বাদ চলে গেল, 5 5 বাদ চলে গেল, 6 6 তোমার বাদ গেল। তাহলে এই সেটা কি অবশিষ্ট আছে? এই সেটা অবশিষ্ট আছে 0 আর মাত্র 3, এটা কিন্তু অ্যান্সার। ওকে শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, ইউনিয়ন সেটের ব্যবহার হচ্ছে মিল অমিল সকল উপাদান, ইন্টারসেকশনের শুধু মিল উপাদান, আর বিয়োগ সেট হচ্ছে বাদ দেওয়ার পরে প্রথমটা যেটা অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে উত্তর। তোমরা খাতায় এটা লিখে প্র্যাকটিস করো, কারণ আমি এটা মুছে দিচ্ছি। পরবর্তীতে গ এবং ঘ এবং ও নম্বর অঙ্কটা প্র্যাকটিস করব। ঘ এবং ও নম্বর অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো। আর এই দুটো শিখতে হলে কিন্তু তোমার এই যে এখন যে তিনটা কাজ শিখলাম, এই তিনটা কাজের প্রথম দুটা কাজ তোমার ব্যবহার হবে। দেখো ঘ নম্বর অঙ্কটা একটু দেখো। ঘ নম্বর আছে A union B intersection C. প্রথমে আমরা এ ইউনিয়নটা রেখে দিলাম, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করব। ফার্স্ট ব্র্যাকেট মানে কি? বি ইন্টারসেকশন সি এর কাজটা আগে করব। তো বি এর মান বসাতে হবে তোমার, বি এর মান কি আছে 0 1 3 5 6, এরপরে ইন্টারসেকশন সি এর মান আছে 1 5 6। দেখো তো এটা আমরা এখনো মান বসাই না, রেখে দিয়েছি। এই দুটার ভিতরে কি কাজ? এই দুটার ভিতরে ইন্টারসেকশন আছে, তার মানে মিল উপাদান, দুটা সেটের ভিতরে মিল কি যাচ্ছে তার আগে আমরা এর মানটা বসাই দেব। এর মান হচ্ছে 1 2 3 4 5, এখানে কি ছিল ইউনিয়ন। এখন এই দুইটা সেট তুমি যে কাজ করবা, কাজ করে কি একটা সেট হবে, এই সেটটা তুমি এখানে লিখবা মিল উপাদান শুধু। দেখো এখানে 1 মিল যায়, 5 মিল যায়, তাই না? এটা কিন্তু একটু আগে আমরা করেছি 1 আর 5, সরি 1 5 6, 1 5 6 কিন্তু মিল যাচ্ছে। এখন দেখো এই সেটটার মানে কি? মিল অমিল সকল উপাদান। তাহলে তুমি এখানে কি লিখবা? মিল অমিল সকল উপাদান হলে 1 হবে, 2 হবে, 3 হবে, 4 হবে, 5 হবে, 6 হবে। এটা কিন্তু উত্তর, বুঝতে পারছো? তার মানে এটার মানে শুধু মিল উপাদান, দুটা মিল থেকে এটা করছি, এরপর আবার এটা মাঝখানে আছে, এটা মানে হচ্ছে মিল অমিল সকল উপাদান, এক কথায় সব উপাদান এর ভিতরে থাকবে। এরপরে আসো ও নম্বর অঙ্কটা আমরা করব, এটা A intersection B union C. প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটে কাজটা করব। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কি আছে দেখো তো, বি ইউনিয়ন সি আছে না? তো বি ইউনিয়ন সি যেহেতু আছে, ইউনিয়ন এই অংশটা আগে আমরা বের করে নিব। তাহলে এ ইন্টারসেকশন আপাতত বসাই দিলাম, বি এর মানটা বসাবা। বি এর মান কি আছে 0 1 3 5 6। এরপর ইউনিয়ন বসাই দিবা, বসাই দিলে সি এর মান, সি এর মান কি 1 5 6। আসো এই কাজটা আগে করবা, তার আগে এর মানটা এখন বসাবা, যেহেতু পরের লাইনে কাজে লাগবে। এর মানটা কি আছে 1 2 3 4 5 ইন্টারসেকশন। এই দুটা সেট তুমি কাজ করবা, এই সেটের ভিতর কি ইউনিয়ন আছে না, মানে মিল অমিল সকল উপাদান যাবে, তার মানে সব উপাদান 0 1 3 5 6, 0 1 3 5 6। এখন তুমি আসো, এই চিহ্নটা তুমি পাইলা, তাহলে এই চিহ্নটার মানে কি? শুধু মিল উপাদান। তাহলে শুধু মিল উপাদান যদি তুমি নাও, একই রকম উপাদান আছে, এখানে 1 আছে, ওখানে আছে 1, এখানে 3 আছে, এখানে আছে 3, এখানে 5 আছে, এখানে আছে 5, ওখানে কিন্তু আর 6 আছে, এখানে কিন্তু নাই। তাহলে এই সেটার অ্যান্সার হচ্ছে এটা। ওকে, তো 3 নম্বরের যে অঙ্কগুলো আমরা দেখলাম এগুলো হচ্ছে অধ্যায় একের অনুশীলনী একের 3 নম্বরের যেই সমাধানগুলো আমরা কিন্তু এখন দেখলাম। শিক্ষার্থী 3 নম্বরের এই অঙ্কগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কারণ 4 যখন করতে যাব তখন 3 কিন্তু ব্যবহার হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।